আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম মা ছেলের সকালটা কেমন কাটে সেটাই আপনাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসলাম। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট সোনাটাকে উঠিয়ে, তাকে ওঠানোর সময় বহুত কাহিনী করতে হয়, কারণ ঘুম থেকে উঠেই জানি না কার বাচ্চা কেমন করে, আমার বাচ্চাটা প্রচণ্ড জ্বালায়। তো তাকে আদর করে সব কিছু বুঝিয়ে টুঝিয়ে আমি ওয়াশরুমে দিয়ে আসলাম। তারপরে ওকে দিয়ে আমি টুকটাক ঘরের গোছানোর কাজ আর কি যত দ্রুত সম্ভব চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি করি, করে শেষ করে তাকে ওয়াশরুম থেকে বের করে আনতে হবে। তাকে ওয়াশরুমে দিয়ে আসছি, সে বলছিল আমি একাই ব্রাশ করব, তো যার কারণে তাকে ওয়াশরুমে দিয়ে আসলাম। আর আমি ভাবলাম যে আমার ভিডিওটাও হয়ে যাক। তো এদিকে আমি আসলে ঝড়ের এখানে হয়তো বা স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কিন্তু আমার কাজের স্পিডও ছিল খুব দ্রুত, কারণ যেহেতু তাকে ওয়াশরুমে রেখে আসছি, সে পানি নিয়ে বহুত কাহিনী করছে, যেটার আওয়াজ তো আপনাকে আপনারা শুনতে পাচ্ছেন না, বাট আমি বুঝতে পারছি সে ওয়াশরুমে কী করছে। তো যাই হোক, এই তো আমি কাপড় চোপড়ও গুছিয়ে নিলাম। গুছিয়ে তারপরে এইখানে আমি রাতের বেলা রান্না করা খাবারগুলো রেখেছিলাম, কারণ প্রচণ্ড গরম, যার কারণে আমি ফ্রিজেও রাখিনি। আবার ভাবলাম যে ফ্যানের নিচে রেখে দিই, যেহেতু গরম, যতই ওইটা জাল দেওয়া হোক না কেন যদি নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে রাখিনি, কারণ ফ্রিজের খাবারটা কেমন জানি আমার ভালো লাগে না, এই জন্য আমি এখানে রেখেছিলাম। এই তো দেখুন সব মানে হালকা পাতলা গুছিয়ে আমি তাকে নিয়ে এসেছি। তার কাণ্ডটা দেখুন সে কী করছে, সে পড়বে না। তো আমার আমি এই জিনিসটা দেখিনি, পরে যখন আমি ভিডিওতে সত্যি বলতে দেখি যে তার কাহিনী, সে এসেই ওগুলো গুছিয়ে রাখছে, তো আমার খুব হাসি পেয়েছে। তো পরে আর কি তাকে কিছুক্ষণ বকাবকি করলাম যেগুলো ওঠালা কেন, পড়তে হবে। তো আমি আবার এগুলো নামিয়ে তাকে একটু পানি খাওয়ালাম। এখন আর সে সাহস পাচ্ছে না ওগুলো ওঠানোর। তো এই তো সে বসে আছে, কিন্তু আমার কোনো কিছুতে কাজ আর শেষ হচ্ছে না। আমিও চেষ্টা করছিলাম যে কাজগুলো দ্রুত, ওই দিনকে আসলে সকালে উঠতে দেরি হয়ে গেছিলো, যার কারণে ছেলের বাবাও সকালে বের হয়ে গেছিলো নাস্তা না করেই। তারপরে মা ছেলে উঠলাম, উঠে আমি ওকে আগে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে তারপর একটু পানি খাওয়াই, খাওয়ানোর পরে একটা ডিম খাইয়ে তারপর আমি ওকে পড়তে বসাই। তারপর ওর কিছু হালকা পাতলা, এখনও তো ছোটো বাচ্চা, হালকা পাতলা একটু পড়াই, পড়ানো শেষ করে তারপর ওকে আমি একটু একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করি। ভারী বলতে খুব ভারী খাবার না, অনেক সময় রুটি বানাই ওইটা দিই, অথবা একটু নুডলস রান্না করে দিই, এই তো হালকা পাতলা এগুলো দিই। তারপরে সে খেলা করে, আমি আমার মতো আমিও হালকা পাতলা নাস্তা করে চলে যাই দুপুরের রান্নায়। যেহেতু ওর বাবার দুপুরে খেতে আসে, যার কারণে কাজটা শেষ করে তাড়াতাড়ি আমি দুপুরে রান্না করতে যাই। এই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মা ছেলের এটাই কাজ। আর বাচ্চাদের সাথে কাজ করা মানে তাকে নিয়ে তার কোনো কিছু দেখুন কাহিনী, সে কী করছে, পড়তে বসে তার শোয়া, মানে ওকে রেখে ভাবি ভাবলাম যে আমি একটু কাজ করি, ও লিখতে থাকুক, আমি একটু কাজ গুছিয়ে আসি। কোনোভাবেই সেটা সম্ভব নয়, তাকে রেখে কোনো কিছু করা তো দূরে থাক, তাকে যেটা দিয়ে যাবো সে সেটা কখনোই করবে না। কি আর করা, তার পাশে বসে সব কিছু করতে হয়।
তো এই তো সব কিছু শেষ করে, ছেলের পড়াশোনা শেষ করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই তো দেখুন সে নিচে নেমে এসেছে, খেলছিল, আমি একটু বিছানায় শুয়ে শুয়ে তার এই ভিডিও নিচ্ছিলাম। তো এটাই হলো মা ছেলের সকাল থেকে দুপুর পর্যন্ত রুটিন। এভাবেই প্রতিটা দিন কাটা। আসলে শহরের ঘরবন্দি জীবন, এর বাহিরে কিছুই না, এরকমই জীবনযাপন কাটে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন টিপতে কিন্তু ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।